Hello everyone, welcome back to our channel Akashpapri. সবাইকে অনেক welcome আমাদের একটা নতুন শর্ট ভিডিওতে। তো এখন প্রিপারেশন হচ্ছে রাতের ডিনারের। তো আমি করব লুচি আর মা করছে মাংস, সঙ্গে অবশ্যই গরম গরম ভাতও থাকবে। যে লুচি রেডি করছি।
লুচি মাংস কিন্তু আমাদের বাঙালিদের খুব পছন্দের একটা খাবার, আমার তো খুবই ভালো লাগে। তোমাদেরও কি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি লুচি বানাতে খুব একটা পারদর্শী নই ঠিকই, তবুও চেষ্টা করছি। ভালো করে ময়াম দিয়ে নরম করে ময়দাটা মেখে নিয়ে বেলে এখন তেলে ভেজে নিচ্ছি। আর সবগুলো খুব একটা ভালো গোল না হলেও দেখো বেশ ফুলকো ফুলকোভাবে কিন্তু লুচিগুলো ফুলছে আর বেশ ফুসফুসেও হয়েছিল। আর এইরকম বৃষ্টির দিনে, মানে বাইরে ঝমাঝম বৃষ্টি পড়ছে আর তার মধ্যে গরম গরম লুচি আর গরম গরম মাংস খেতে কিন্তু খুব ভালো লাগবে। চলো ওদিকে দেখি মা কি করছে। চলে আসলাম রান্নাঘরে। মা কিন্তু এইদিকে একদম ঝাল ঝাল করে চিকেন কষাটা একদম জমিয়ে ভালো করে কষাচ্ছে।
এই যে রেডি গরম গরম ফুলকো ফুলকো লুচি।
ওরে বাবা,
কেমন হয়েছে বলো দেখতে?
ওয়াও, একদম পাতলা পাতলা সুন্দর সফট
একদম ফুসফুসে ঝুরঝুরে সফটও হয়েছে, ফুসফুসেও হয়েছে। আর একটু আর মানে সাদা সাদা করে করেছি, তাহলে বেশি ভালো লাগে।
আর হেভি টেস্টিও হয়েছে।
আর যেহেতু চিকেন টিকেন দিয়ে খাওয়া সব ক্ষেত্রেই অনেকে পোড়া পছন্দ করে, তোমার দাদাভাই পছন্দ করে, কিন্তু যেরকম।
আজকে খুব ইচ্ছা করছে এরকম।
চলো আরো অনেক রয়েছে, ওগুলো সব ভেজে নিই। চলো
আর এই যে সোনামা বাবার কোলে ঘুরে বেড়াচ্ছে।
এদিকে আরও কিছু লুচি রয়েছে, সেগুলো চটপট ভেজে নিই, তারপর খাওয়া দাওয়া হবে।
রেডি হয়ে গেছে আমার সব লুচি ভাজা কমপ্লিট। আর এই যে
দেখো এক গাবলা লুচি, আর এইখানে রয়েছে
হ্যাঁ, আর এই হচ্ছে চিকেন। এই দেখো,
ওয়াও।
মাংসটা একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করি, যেহেতু
ঠিক আছে, তুমি এবার একটু চুপ করে আমাকে দাও না খেতে, আর পারছি না।
ইস আর পারছে না, আর ক্যামেরা করতে পারছে না।
চলো, আর বাইরে স্যালাড কাটা হয়ে গেছে।
এই যে শসা পেঁয়াজ কিন্তু কাটা হয়ে গেছে। তো চলো আমরা গরম গরম মাংস লুচি খেয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।